কষ্টে বুকটা ফাইটা যেতেছে ভাই। আমি বাইরে থেকে ভাই কি পাইলাম, আমার পকেটে এখন দশ টাকা নাই, আমি কি খাবো, বউ বাচ্চা নিয়ে কেমনে চলবো ভাই? আমি ভাই এখন
তুমি একটু তোমার তরমুজ ব্যাপারে, এত লাল, এত মিষ্টি, এত সুস্বাদু তরমুজ কিভাবে কি আসে বিষয় যেহেতু জানতে চায়, এই জন্য আমাকে নিয়ে গেল বসুন্ধরা। আমি ব্যবসা ফালাইয়া তার সাথে গেছি বসুন্ধরা। সে বলল যে তোমাকে গিফটও করব। আচ্ছা বললাম ভাই আমি গরিব মানুষ, অসহায় মানুষ, কর্ম করে খাই, আমি যে যাবো তো আমার একটা মোবাইল দিয়েন, আমি গরিব অসহায়, আমার মোবাইল নাই। কয় যে ঠিক আছে, আমি সজীব বাইরে বইলা মোবাইল তোমাকে নিয়ে দেবো, কোনো সমস্যা নেই। পরে আমার ওইখানে বসুন্ধরা নিয়ে দোকানে নিয়ে তরমুজ একটা নিয়ে গেছে, নিয়ে নিয়ে যাওয়ার পরে তরমুজের ভিতরে মোবাইল ঢুকাইছে, উল্টা উল্টা পিঠে উল্টা পিঠে তরমুজ কাইডা মোবাইলে কাবার ঢুকাইছে, কাবার ঢুকাইয়া পরে খালি বাক্স ঢুকাইয়া পরে আমি ফিরতা তরমুজ কাটছি, কাইডা খালি বাক্স দিয়া বলছি আমার ডায়লগ এবং আমি রনি, এই এরকম এরকম মোবাইল ফিকচার, হ্যাঁ এরকম এরকম সিনপাট, মানে আমার মাথায় কারল রাইখা কোষ খাইছে, আমার আটি ধরাই দিছে। এই প্রতারণা সে আমার সাথে করছে। এবং কি সে আমার থেকে ওই রাত্রে সে আমার থেকে পঞ্চাশটা তরমুজ কিনে নিছে, নিয়া পুরা পৃথিবী সাপ্লাই দিছে, কি আমাকে আইফোন দিছে, এবং কি তার দেড় লক্ষ টাকার তরমুজ আমি কিনে নিয়েছি। এই এই প্রতারণা সে আমার সাথে করছে। নাম Sajib fixture, mobile fixture, Bashundhara mobile fixture, নাম সজীব। এই আমার কথা ভাই, আর কোনো কথা নেই। বিশ থেকে একুশ বাইশ হাজার টাকা তরমুজ কিনছে, সেই ভিডিও আমার কাছে আছে, সেই ভিডিও আপনাকে আমি দেখাতে পারবো, সেই ভিডিও আমার কাছে আছে। বিশ বাইশ হাজার টাকা তরমুজ কিনছে, বলে কি এক দেড় লক্ষ টাকা তরমুজ কিনছে আমার কাছ থেকে, সেই ভিডিও আমার কাছে আছে ভাই। বাইশ হাজার উপর কিনে নাই না, ওইটা দেয় নাই ভাই। আইফোন দেওয়ার কথা হোক কিংবা অন্য কোনো মোবাইল হোক, যাই খুশি যাই দেয় ভাই, দিব তো, তাও আমার দেয় নাই। মানে আমার মাথায় কালো রেখা কোষ খাইছে, আমার আটি ধরাই দিচ্ছে। এই আমার কথা ভাই, আর কোনো কথা নেই।
আমার কষ্টে বুকটা ফাইটা যেতেছে ভাই। আমি বাইরে থেকে ভাই কি পাইলাম, আমার পকেটে এখন দশ টাকা নাই, আমি কি খাবো, বউ বাচ্চা নিয়ে কেমনে চলবো ভাই? আমি ভাই এখন কি অবস্থা আছে ভাই, আমার আমারটা আমি নিজে ভাই বলতে পারি।